যখন রোজ রোজ রুটি তরকারি ভাত খেতে খেতে একটা একঘেয়েমি চলে আসে, তখন তৈরি করে ফেলো এরকম হালকা ফুলকা সফট সফট জলখাবার বা নাস্তা। যখন মনে হবে সকালে জলখাবারে কী বানাবো বা বাচ্চাদের টিফিনে কী দেবো, অফিসে কী টিফিন দেবো, তখন তোমরা ঝটপট তৈরি করে ফেলতে পারবে এই নাস্তা। শুধুমাত্র এক কৌটা চাল দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এর সাথেই বানাবো সুপার টেস্টি গ্রিন চাটনি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। আজকের রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়েছি 1 কাপ চাল। 1 কাপ চাল বলতে আমি এখানে রান্নার চালটাই ব্যবহার করেছি, যে চালটা আমরা ভাত রান্না করে খাই। এখানে তোমরা আতপ চালের ব্যবহারও করতে পারো, কিন্তু রান্নার চালটা সবার ঘরে থাকে, আতপ চালটা সবসময় সবার ঘরে থাকে না। এর জন্য আজকে আমি রান্নার চাল দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। এখানে 2 কাপ জল দিয়ে দিলাম। এখন চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই চাল ধোয়া জলটা অযথা নষ্ট না করে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে। তো চাল ধোয়া জলটা আমি বাদ দিয়ে দিয়েছি। এখন যে চাল রয়েছে এই চালের মধ্যে আমি দিয়ে দেবো আবারও 1 গ্লাস মতো জল। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো সকালবেলায় নাস্তাটা করবে, তো আগের দিন রাত্রেবেলায় চালটা ভিজিয়ে রাখবে, আর যদি রাত্রে করো তাহলে সকালবেলা চালটা ভিজিয়ে রাখবে, ঠিক আছে? আমি যেহেতু রাতের বেলা খাবারটা তৈরি করেছিলাম, আমি দুপুরবেলা চালটা ভিজিয়ে রেখেছি। তো দেখো বন্ধুরা, 3 থেকে 4 ঘন্টা পর চালগুলো একেবারে ভিজে গেছে আর ফুলে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো ভেঙে যাচ্ছে। খাবারটা তোমাদের ঝটপট তৈরি হয়ে যাবে, কিন্তু চালগুলো আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, এটাই ব্যাপার। তো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে আমি অল্প অল্প করে চাল দিয়ে দেব। বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমার পরিবারটা যথেষ্ট বড়, শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে নিয়ে আমার পরিবার, সম্পূর্ণ সংসারটাকে আমি একা হাতে সামলাই। মাঝে মাঝে কিছু কমেন্ট দেখে আমার খুবই খারাপ লাগে, কি বলবো। তো এখন এই চালগুলোকে আমি পেস্ট করে নিয়েছি, এবার অন্য একটা বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আমি ইউটিউবে ভিডিও করি মানে আমি কলা কাটবো না, কচু কাটবো না, মোচা কাটবো না, এটা তো হয় না। সব কিছু আমার একা হাতে সামলাতে হয়। তাতে সব সময় নখ পরিষ্কার করে নখ পালিশ পরে রাখা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো একজন আমাকে মাঝে মাঝেই কমেন্ট করে, তোমার হাত দেখলে ঘৃণা করে, তোমার নখ দেখলে ঘৃণা করে। কারো সম্বন্ধে কিছু না জেনে এরকম বাজে মন্তব্য করাটা ঠিক নয়। খুবই কষ্ট লাগে এরকম ধরনের কমেন্ট দেখলে। তো বন্ধুরা, চালগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে মিশিয়ে দেব সুজি। এখানে আমি যতটা চাল নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ সুজি নিয়েছি। এখন সুজিগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সুজিটা চালের পেস্টের মধ্যে মিশিয়ে নেওয়ার পর একেবারে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এখন এখানে আরও একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর আমরা রেসিপিতে যে কর্নফ্লোরটা ব্যবহার করি ওটা কর্নফ্লোরই বলে, কর্নফ্লাওয়ার বলে না। একজন দাদাভাই আমাকে কমেন্টে বলেছে যে তুমি ঠিকঠাক বলতেও পারো না, তুমি কি এইচএস পাসটা করেছো, শিক্ষিত না সেটাও করোনি, ঠিক আছে। এই সমস্ত কমেন্ট আমাকে খুবই কষ্ট দেয়। সে যাই হোক, আমি সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেব। এবার নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো 4 কোয়া রসুন, আর সাথে দিয়ে দেবো 2 টুকরো আদা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একেবারে ফ্রেশ ধনে পাতা। আর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ টক দই। 1 কাপ টক দই বলতে এখানে 100 গ্রাম দই নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ বুঝে লবণ, আর সাথেই দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো চাটনিটা কিন্তু এখনও আমাদের হয়নি, এর আরও কাজ আছে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ যে সুজির ঘনত্বটা ঠিক কেমন আছে। এই দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে পাতলা করলে হবে না বা এর থেকে ঘন করলেও হবে না। তো চলো এখন এর মধ্যে মিশিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দেবে, আর কিছু ধনে পাতা। তো দিয়ে এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অন্তত একবার বাড়িতে করে খেও, তোমাদের কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। ভীষণ টেস্টি হয় আর ভীষণই হেলথি, যেহেতু এটা আমরা তেল ছাড়াই তৈরি করব। তো ব্যাটারটা খুব সুন্দর করে আমি দেখো মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা তড়কা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। এখানে 2 চামচ মতো তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। আর সাথেই দিয়ে দেবো 1 চামচ ছোলার ডাল, আর দিয়ে দেবো কিছু কারি পাতা কুচি। 30 থেকে 40 সেকেন্ড মতো এগুলোকে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখবে। তো দেখো তড়কাটা আমাদের লাগানো হয়ে গেছে। 4 ভাগের 3 ভাগ অংশ আমরা ব্যাটারের মধ্যে দিয়ে দেবো আর বাকিটুকু চাটনির মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে তড়কাটাকে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সাথে।
এতে করে আমাদের নাস্তার টেস্টটা এত সুন্দর হবে তোমরা ভাবতেই পারবে না। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চাটনিটাকেও তরকার সাথে খুব ভালো করে এইভাবে মিলিয়ে নিতে হবে। আর এই চাটনির টেস্টটা যে এত সুন্দর হয় তোমরা ভাবতেই পারবে না। আর যদি কেউ রসুন না খাও তাহলে রসুনটাকে স্কিপ করে দিয়ে চাটনিটা তৈরি করবে। তো এখন একটা থালা নিয়েছি, থালার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমরা ব্রাশ করে নেব যাতে আমাদের জলখাবারটা খুব সুন্দরভাবে উঠে আসে, থালায় লেগে না যায়। এবার আমাদের নাস্তাটাকে একেবারে হালকা ফুলকা তৈরি করার জন্য এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। আর হাতের কাছে যদি ইনো না থাকে এর পরিবর্তে তোমরা এক চামচ খাবার সোডা দিতে পারো। সামান্য একটু জল দিয়ে দেব। এখন ইনোটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে হালকা হাতে মিশিয়ে নিতে হবে, খুব জোরে জোরে মেশাবে না, এইভাবে হালকা হাতে মিশিয়ে নেবে যাতে ইনোতে তৈরি হওয়ার যে এয়ার থাকে, বাতাসটা থাকে, সেটা বাইরে বেরিয়ে না যায়। তো হালকা হাতে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর খুব শিগগিরই করে এই থালার মধ্যে ঢেলে নিতে হবে, মানে এই কাজটা একটু ফাস্ট করবে, দেরি করবে না। তো এইভাবে আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আগে থেকে আমি একটা ডেক্সির মধ্যে জল গরম হতে দিয়েছি আর জলটা গরম হয়ে গেছে, জলটা কিন্তু ফুটছে, এই দেখো। এবার এর ওপরে থালাটাকে বসিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমরা 10 মিনিট বেক করে নেব। তো বন্ধুরা 10 মিনিটের বেশি লাগবে না, 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবুও আমি একটু চেক করে নেব একটা চিংড়ি কাঠি দিয়ে, ঠিক যেমন আমরা কেক চেক করি সেইভাবে। নাস্তা আমাদের খুব সুন্দরভাবে বেক করে নেওয়া হয়ে গেছে। এখন এই নাস্তাটাকে বা টিফিনটাকে বা ব্রেকফাস্টটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে চারপাশটা আমি একটু ছাড়িয়ে নেব যাতে খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। এবার আমি বড় সাইজের একটা থালা নিয়েছি, থালাটা এরপরে দিয়ে উল্টে দিতে হবে। তারপরে হাত দিয়ে এইভাবে চাপড় দিলেই দেখবে যে বেরিয়ে এসেছে। আর খুব সুন্দর হয়েছে নাস্তাটা, একেবারে কিন্তু নরম তুলতুলে একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে আর খুব সুন্দর জালিদার হয়েছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। এখন আমি চাকু দিয়ে কেটে নেব। আমি একেবারে পিৎজা শেপ দিয়ে কাটবো, তোমরা যে কোনো সাইজ করে কেটে নিতে পারো। পিৎজা মতো কাটলে দেখতে সুন্দর লাগবে, এটাই আর কি।
তো এখান থেকে একটা পিস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা জালিদার, কতটা সফট, কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তো আমি একটা একটা করে প্লেটের মধ্যে সাজিয়ে দেব। জাস্ট অসাধারণ হয়েছে দেখতে। আর এটা খেতেও কিন্তু দারুণ মজার, একদমই হেলথি, 100% হেলথি একটা ব্রেকফাস্ট। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে অপূর্ব সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি হয়েছে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এর উপর থেকে আমি কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, যাতে খেতে আরও মজা লাগে। একটা পিস আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট, কতটা জালিদার হয়েছে। এই দেখো। তো এটা আমরা আমাদের সুপার টেস্টি গ্রিন চাটনি দিয়ে সার্ভ করে নেব। আর চাটনিটাও কিন্তু দেখতে অপূর্ব হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।